আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিবিএ, বিবিএস এবং এমবিএ শ্রেণীতে পড়াশোনা করো, তোমাদের জন্য রয়েছে Easy Accounting এর অনলাইন কোর্স। আমাদের কোর্সে যুক্ত হয়ে তুমি তোমার পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবা। আমাদের প্রত্যেকটি ক্লাস মনোমুগ্ধকর স্লাইড শো প্রেজেন্টেশনের মাধ্যমে তৈরি করা হয়, যাতে প্রত্যেকটি ক্লাস করতে তোমাদের কোনো বিরক্তির কারণ না হয় এবং খুব অল্প সময়ে ক্লাস শেষ করে তোমরা তোমাদের মেন বই থেকে Math প্র্যাকটিস করতে পারো, সেই ব্যবস্থা করা আছে। এবং তোমাদের যে কোনো সমস্যা সমাধান করার জন্য আমাদের WhatsApp গ্রুপ সাপোর্ট থাকে, সেখানে তোমরা তোমাদের সুবিধা মতো সময়ে যখনই তুমি পড়তে বসবা, তোমার যখনই সমস্যা হবে তুমি সেটা WhatsApp এ মেসেজ দিয়ে তুমি সমাধান করে নিতে পারবা, বা তোমাকে সেই সাপোর্টটা দেওয়া হবে এক্সাম পর্যন্ত। এখন আমি তোমাদেরকে আমাদের কোন কোন কোর্সের কত ফি সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা প্রথমে দেখে আসি আমাদের বিবিএ অনার্স থার্ড ইয়ারের accounting ডিপার্টমেন্ট এবং ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের সবগুলো Math সাবজেক্টের ফুল কোর্স রয়েছে। সেই কোর্স ফিটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই কোর্সগুলো যদি তোমরা করতে চাও তাহলে WhatsApp এ যোগাযোগ করে আমাদের সাথে তোমরা কোর্সে এনরোল করতে পারবা এবং পরীক্ষা পর্যন্ত আমাদের সাপোর্ট নিয়ে তুমি তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবা। এছাড়াও আমাদের রয়েছে বিবিএ অনার্স ফোর্থ ইয়ারের accounting এবং ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের ফুল কোর্স। এখানে সকল Math সাবজেক্টের সমাধান তুমি এখানে পেয়ে যাবা। সেই সাথে আমাদের এমবিএ ফাইনাল ইয়ারের এবং এমবিএ প্রিলিমিনারির দুইটারই আমাদের কোর্স রয়েছে। এই কোর্সগুলোতেও তোমরা যুক্ত হতে পারবা। অনেকের প্রশ্ন থাকে যে স্যার লাইভ ক্লাস হবে কিনা। আসলে আমাদের কোর্সে লাইভ ক্লাসটা সার্বক্ষণিক, অর্থাৎ তুমি যখনই পড়তে বসবা, তোমার যখনই সমস্যা হবে সেই সমস্যাটা তুমি WhatsApp এ মেসেজ দিয়ে সমাধান করে নিতে পারবা। তো এটা হচ্ছে মূলত তোমাদের টোটাল টোয়েন্টি ফোর আওয়ার্স লাইভের মতো অনেকটা। এছাড়াও তোমরা যারা বিবিএ অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতেছো, সেকেন্ড ইয়ারের accounting ডিপার্টমেন্টের আমাদের তিনটা সাবজেক্টের একটা কোর্স আছে, দুই হাজার টাকা দিয়ে তোমরা সেই কোর্সটা করতে পারবা। এরপর তোমরা যারা ডিগ্রিতে পড়ো, ডিগ্রি সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের আমাদের ফুল ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলোর কোর্স রয়েছে। এছাড়াও তোমরা যে কোনো সম যে কোনো সাবজেক্ট, সিঙ্গেল সাবজেক্ট যদি আমাদের সাথে পড়তে চাও, তাও তোমরা এক হাজার টাকা করে পার সাবজেক্ট ফি প্রদান করে তোমরা যে কোনো সাবজেক্টের প্রস্তুতি আমাদের সাথে নিতে পারবা। আমাদের ক্লাস দেখে, তোমাদের যদি ডেমো ক্লাস দেখে আমাদের ইউটিউব থেকে তোমাদের ভালো লাগে, তোমরা যুক্ত হতে পারো আমাদের অনলাইন কোর্সে। নিচে দেখানো WhatsApp নাম্বারে মেসেজ দিয়ে খুব সহজেই আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারবা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।